হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো আকর্ষণীয় কিছু মিনি চার্জার ফ্যান সম্পর্কে। দেখেন, আমি এখানে বাতাসটা বোঝানোর জন্য এগুলা লাগায় রাখছি। ভাই, এই ছোট ফ্যানে যে এত বাতাস হয় তা না দেখলে বুঝতে পারবেন না। এই ছোট ফ্যানটাতে আপনার তিন হাজার এমএচ এর BTERY দেওয়া আছে। আপনি একটা না ফুল স্পিডে আপনি আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর যদি মিডিয়াম স্পিডে সাড়ে চার ঘন্টা, আর যদি চান লো স্পিডে ব্যবহার করবেন পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন এই ফ্যানটা। হ্যাঁ, এই ফ্যানটা ডিপি ব্র্যান্ডের। আর সবচেয়ে ছোট একটা ফ্যান আছে হ্যান্ড ফ্যান, এটাও ডিপি ব্র্যান্ডের। এটাতেও তিন হাজার এমএচ এর BTERY দেওয়া আছে, একটানা পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন। তারপরে আমরা দেখাবো উইডাসির এই আকর্ষণীয় ফ্যানটা। এটাতে চব্বিশশো এমএচ এর BTERY দেওয়া আছে। মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় ফ্যান হলো এটা। এটাতে একটা আকর্ষণীয় লাইট থাকবে, লাইটের মাধ্যমে আপনার ঘরটাকে আলো করতে পারবেন। বাচ্চারা যখন পড়াশোনা করবে এই লাইটের আলোয় পড়াশোনা করতে পারবে। এটা দুইটা কালার থাকবে, দুইটা কালার আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। আর এই ডিপি ব্র্যান্ডের এই ফ্যানটা আপনার যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, কারণ এটা হ্যান্ড ফ্যান হিসেবেও ব্যবহার করা যায়। আপনি আপনার বাচ্চার স্কুল ব্যাগে এটা দিয়ে দিতে পারেন, তারা স্কুলে গিয়ে পড়াশোনা করবে, একটু স্বস্তিতে পড়াশোনা করতে পারবে। আর অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, এই ফ্যানটা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। ছোট ফ্যান, মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় হলো এটা। হ্যান্ড ফ্যান অনেকে ক্রয় করেন অল্প কিছু অ্যামাউন্টে, কিন্তু বেশিক্ষণ চার্জ থাকে না, কোনো টেনশন নাই, এটা আপনাকে একটানা পাঁচ ঘন্টা চার্জ দিবে, ব্যাকআপ নিতে পারবেন। তারপরে যে ফ্যানটা দেখাচ্ছিলাম ডিপি ব্র্যান্ডের তিন হাজার এমএচ এর ব্যাটারিওয়ালা ফ্যানটা, এটা পোর্টেবল ফ্যান। আপনি এটাকে ভাঁজ করে আপনার বাচ্চার স্কুল ব্যাগে দিয়ে দিতে পারবেন, তারা স্কুলে নিয়ে এটার মাধ্যমে বাতাস নিয়ে তারা শান্তিতে পড়াশোনা করতে পারবে। তাছাড়া আপনি যদি চান ফ্যামিলি মেম্বার সবাই মিলে বাসায় ব্যবহার করবেন, তাও সম্ভব। এই ফ্যানটা একটানা আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টাও ব্যাকআপ দিবে। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন। এই দেখেন, এখানে টাচ করলে কিন্তু এই আলোটা জ্বলে উঠবে। এই আলোটা একটানা আপনাকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। হঠাৎ করে কারেন্ট চলে গেলে আপনার কোনো টেনশন নেই, শুধু টাচ করবেন, লাইটটা জ্বলে উঠবে। বাচ্চারা সন্ধ্যার পরে যদি পড়াশোনা করতে ফাঁকি দেয় কোনো টেনশন নাই, কারেন্টের উসিলা আর দিতে পারবে না, কারণ এখানে আছে চার্জার ফ্যান এবং লাইট। এটা হবে ডিপি ব্র্যান্ডের। এটাতেও কিন্তু তিন হাজার এমএচ এর BTERY দেওয়া আছে। এই যে দেখেন, তিন এই যে তিন হাজার এমএচ এর BTERY, ডিপি ব্র্যান্ডের একটা মিনি চার্জার ফ্যান। তারপরে আপনার সবচেয়ে ছোট যেটা, এটাও ডিপি ব্র্যান্ডের। তারপরে যেটা হবে এটা উইডাসি ব্র্যান্ডের দুইটা কালারের ফ্যান। এই আকর্ষণীয় ফ্যানগুলো যদি নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর শপে না আসতে পারলে কোনো টেনশন নেই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনি অর্ডার করবেন, আপনার ফ্যান যেটা পছন্দ হয় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিব। তবে সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।